নুডিটি, বেহায়াপানা। আমি লন্ডনে আমার বউকে নিয়ে একদিন মার্কেটে গেছি। মার্কেট কি আমি করতে যাব না? বাজার কি আমার করতে হবে না? সবজি মাছ এগুলো কি আমার কিনতে হবে না? সবজি মাছই কিনতে গেছি। উপরে তাকায় এই বিল্ডিং এর চেয়ে বড় বিল্ডিং এ একটা নিগ্রো ন্যাংটা মহিলার পোস্টার। আমি বললাম আস্তাগফিরুল্লাহ। নিচে তাকাইলাম, নিচে সিঁড়ির নিচে তাকাই দেখি আরেকটা ন্যাংটা মহিলা দাঁড়ানো, আস্তাগফিরুল্লাহ। বামে ডানে তাকাইলাম, দেখি আরেকটা ন্যাংটা মহিলা দাঁড়ানো, বাম দিকে ফিরলাম, আস্তাগফিরুল্লাহ। আরেকটা বউরে ধরে বলি, আমি কোন দিকে তাকাবো, আমি কোন দিকে তাকাবো? এটা তো আমার তাও ইমানে একটু টান ছিল দেখে বউকে এটা বলছি। প্রথম দিন কি বলছি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয় দিন কি বলবো? আস্তাগফিরুল্লাহ। চতুর্থ দিন বলবো ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে বাস্তবতা। আমরা হারামকে হারাম মনে করা ভুলে যাচ্ছি। সৌদি আরবের শেখরা যখন লন্ডনে দাওয়াত দিতে যায়, তারা গুত্রা পরে আসে, এরপর থেকে গুত্রা নিয়ে সোজা ট্যাক্সিতে ঢুকে, ট্যাক্সি থেকে ডিরেক্ট হোটেলে যায়, হোটেল থেকে বের হয় ডিরেক্ট মসজিদে দাওয়াত দেয়, দার্স দেয়, দার্স দিয়ে ডিরেক্ট বের হয় এয়ারপোর্টে যায়, নিজের দেশে ফেরত যায়। ফেরত যায়। তারা উপরেও তাকায় না, তারা তাদের দায়িত্ব বুঝে।